নমস্কার সকলকে, সকল দর্শককে আমার চ্যানেলে স্বাগতম জানাই। অন্য দিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে যেগুলো আপনারা লিখে পাঠান জানার জন্য, আর আপনাদের আমি কথা দিয়েছি যে তন্ত্রের সমস্ত খুঁটিনাটি আস্তে আস্তে আপনাদের কাছে জানাবো। কারণ তন্ত্রশাস্ত্রকে অনেকে গুপ্ত রেখেছেন, সাধারণ মানুষকে কেউ জানাতে চান না, এবং এই তন্ত্রশাস্ত্রকে অনেকে ভয় ভীতির চোখে দেখেন। ভয়ের কিছুই নেই, কারণ যে তন্ত্রের সাহায্যে আমরা দেবী দেবতার সেবা করি, সাধনা করি, তাদের আশীর্বাদ এবং সাহচর্য লাভ করি, সেটা কখনো ভয়ের জিনিস হতে পারে না। তাই আসল সত্যটা জানতে হবে এবং সেই সত্যটা জানার জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের কাছে সমস্ত নতুন নতুন তথ্য তুলে ধরি। আজকের ভিডিওটাও একটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো ভিডিওটাই আপনারা দেখবেন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কথা অজানা থেকে যাবে। আমাদের মনে প্রশ্ন থাকে যে আমাদের শরীরে রোগ কেন হয়, রোগ ব্যাধি অর্থাৎ ডিজিজ কেন হয়, এগুলো আমাদের জানতে হবে। আমাদের মনে অনেক প্রশ্ন থাকে যে কেন হয়, আমরা কি এমন অপরাধ করি বা কি এমন ভুল করি যার জন্য আমাদের শরীরে রোগ জ্বালা ব্যাধি হয়। আমাদের যে ঈশ্বর আছেন, দেবী দেবতারা আছেন, তারা তো আমাদের বাবা মায়ের মতো, তবুও কেন তারা আমাদের শাস্তি দেন? বিভিন্ন রকম প্রশ্ন আপনাদের মনে আসে, সেই প্রশ্নগুলোরই সমাধান আজকে আমি আমার ভিডিওর মধ্যে করতে চেষ্টা করব। আমাদের জন্মের সময় যে কোষটি তৈরি হয়, সেই কোষটি অনুযায়ী আমাদের ভাগ্য নির্ধারণ করা হয়।
অর্থাৎ আমরা জন্মের সময় গ্রহগুলো যে সমস্ত অবস্থানে থাকে এবং তাদের যে সমস্ত আলোক রশ্মি আমাদের শরীরে এসে পড়ে, তার থেকে আমাদের ভাগ্য নির্ধারণ হয়। কিভাবে হয়? কারণ এই গ্রহগুলো যখন সোজাসুজি দৃষ্টি দেয়, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে তাদের পাওয়ারটাকে সম্পুটিত করে বা আমাদের মধ্যে দেওয়া হয় একটা শক্তি, তার ফলে আমাদের কি হয়, সেই গ্রহ দ্বারা আমরা শক্তি সঞ্চয় করি এবং আমাদের জীবনে চলার পথে আমাদের পথ চলতে সুবিধা হয়। এখন নটা গ্রহ যে রয়েছে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম অবস্থানে থাকে, তার জন্য কিছু কিছু গ্রহের আলোক রশ্মি সরাসরি আমাদের শরীরে আসতে পারে না। তার ফলে কি হয়, সেই গ্রহগুলো দুর্বল হয়ে পড়ে এবং তাদের থেকে পুরোপুরি সাহায্যটা আমরা পাই না। এটা গেল গ্রহগত দিক। এবার যদি আমি বলি যে এই গ্রহগুলো যে আমাদের ঠিকমতো কেউ কেউ আমাদের সরাসরি শক্তি দিতে পারলো না, কেউ কেউ আমার ভাগ্যটাকে তৈরি করতে পারলো না, আবার কেউ কেউ পারলো, এইগুলো কিন্তু সম্পূর্ণ পূর্ব নির্ধারিত থাকে। কারণ কোন মানুষের আত্মা কোথায় জন্মাবে, কোন আত্মা হিন্দু হবে না মুসলিম হবে না ইহুদি হবে না খ্রিস্টান হবে, ভারতে জন্মাবে কি অন্য দেশে জন্মাবে, সেগুলো সমস্তই ঠিক করে কিন্তু ওপরওয়ালা। এবং সেগুলো কিভাবে ঠিক করে, যেমন আমরা দেখি সূর্য সকালে একটা নির্দিষ্ট টাইমে উদয় হয়, আমাদেরকে আলো দেয়, আমাদের বেঁচে থাকার জন্য সমস্ত রসদ তৈরি হয়। আবার সন্ধেবেলা ঠিক একটি টাইমে, নির্দিষ্ট টাইমে সে অস্ত যায়। কিছু সময় এদিক ওদিক হয় কিন্তু প্রায় সময়টা একটু নির্দিষ্টই থাকে। আবার সন্ধে থেকে চন্দ্রের উদয় হয়, রাত্রে কিছুটা আলো দেওয়ার জন্য, আবার ভোর হওয়ার আগেই তার অস্ত হয়। এই যে নিয়মটা চলে আসছে তিনশো পঁয়ষট্টি দিন, সারা বছর, বছরের পর বছর, হাজার হাজার বছর ধরে এটা চলছে এই সিস্টেমটা। এটা কিন্তু সামান্য কোনো কারণে হতে পারে না। চিন্তা করলে দেখবেন, আমার যে অভিজ্ঞতা হয়েছে তার থেকে বলি, একটা সুপার কম্পিউটার নিশ্চয়ই ওপরে আছে, যে সুপার কম্পিউটারের মধ্যে সবকিছু নির্ধারিত হয়। প্রত্যেকটা গ্রহ, নক্ষত্র এবং প্রাণীরা সেই সুপার কম্পিউটার অনুযায়ী সমস্ত কিছু নির্ধারণ করে তাদেরকে পৃথিবীতে পাঠানো হয় এবং সমস্ত কার্যকলাপগুলো করানো হয়। এটাকে ঠিক করে দেন সর্বশক্তিমান যিনি রয়েছেন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন বা অন্য কেউ বলুন, সুপ্রিম পাওয়ার কেউ একজন আছেন যিনি নটা গ্রহকে নির্দেশ দিয়েছেন আমাদের ওপরে আমাদের সমস্ত ভাগ্য পরিচালনা করার জন্য, তার কাজের সুবিধার্থে, এবং সেই গ্রহগুলি আমাদের ভাগ্য নির্ধারণ করে। এখন তো হয়ে গেল আমাদের এই ভাগ্য নির্ধারণ করা।
এইবারে যখন বিভিন্ন গ্রহের খারাপ সময় আসে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা অনুযায়ী যে সমস্ত গ্রহের খারাপ দশা আসে তখনই আমাদের শরীরে বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে এবং আমাদের কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি হয়। এবারে অ্যাস্ট্রোলজি অনুযায়ী এক ছয় বারো এবং এক ছয় এগারো। এক ছয় এক হচ্ছে লগ্ন, ষষ্ঠ ঘর হচ্ছে বিভিন্ন রোগ জ্বালা ব্যাধি এগুলো নির্ধারণ করার জন্য। বারো হচ্ছে হসপিটালাইজেশন হবে না এমনি অল্পতে ঠিক হয়ে যাবে। এগারো ঘর হচ্ছে আমাদের সাকসেস, অর্থাৎ এগারো ঘর থেকে আমরা নিরাময় পাই। এটা তো গেল একটা দিক যেগুলো গ্রহ মারফত তৈরি করা হয়। বিভিন্ন গ্রহের বিভিন্ন দোষের জন্য, বিভিন্ন অ্যাফ্লিকশনের জন্য, বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন রোগ আমাদের শরীরে নির্ধারিত হয় বা তৈরি হয়। কোন গ্রহের জন্য কি হয় সেটা একটা আলাদা ভিডিওতে বলবো, এই ভিডিওতে বললে অনেক বড় হয়ে যাবে। এখন আমরা একটা দিক পেলাম যে আমাদের রোগ তৈরি হয় গ্রহদের দশা অন্তর্দশার জন্য। আর একটা দিক হচ্ছে যদি কোনো মানুষ হিংসাবশত, দুষ্টবুদ্ধিবশত এবং অন্যান্য স্বার্থ চরিতার্থ করার জন্য তন্ত্রমন্ত্র দ্বারা মানুষের শরীরে রোগ তৈরি করে। এখন যারা বিজ্ঞান মনস্ক তারা বলবেন এটা আবার হয় নাকি? হ্যাঁ হয়। আপনারা যেরকম বিজ্ঞানের মতে চলেন, বিজ্ঞান ছাড়াও পৃথিবীতে আরো কিছু আছে। শুধু শুধু তর্কে গিয়ে লাভ নেই। যারা বিশ্বাস করেন তারা নিশ্চয়ই জানেন, যারা ভুক্তভোগী তারা ভালো করেই জানেন যে কি হচ্ছে। কারণ আমি বত্রিশ বছর ধরে যে তন্ত্র করছি তার মধ্যে বেশিরভাগটাই করি আমি রোগের চিকিৎসা। তো সেই রোগের চিকিৎসা যখন করি, বিভিন্ন মানুষ যখন এসছে আমার কাছে আসে, সেই অভিজ্ঞতা থেকেই বলছি, অনেক সময় কি হয়, বিভিন্ন লোক তন্ত্রের মাধ্যমে বা কোনো তান্ত্রিককে পয়সা দিয়ে আমাদের শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি করে, মাথা খারাপ করিয়ে দেয়, মানুষ পাগল হয়ে যায়, কিছু খাইয়ে দেয় এমন, তাতেও শরীরে বিক্রিয়া হয়, মানুষের মাথা খারাপ হয়ে যায়, পাগল হয়ে যায়, শরীরে ব্যথা যন্ত্রণা হয়, দেখবেন গা হাত পায়ে প্রচন্ড ব্যথা যন্ত্রণা, হাঁটুর ব্যথা যন্ত্রণা, চলতে হাঁটতে পারছেন না, ডাক্তারের কাছে যাচ্ছেন, মেডিকেল সায়েন্সের টেস্ট করাচ্ছেন, কিন্তু কোনো রিপোর্টে কোনো কিচ্ছু নেই এবং যথারীতি ওষুধ খেলেও কোনো কাজ হচ্ছে না। কারো দেখবেন শরীরে বিভিন্ন রকম অসুবিধা তৈরি হয়েছে, পেটের ব্যথা, বুকের ব্যথা, মাথার যন্ত্রণা, নার্ভের সমস্যা, এমনকি মানুষের ঘুম পর্যন্ত আটকে দেওয়া যায়, মানুষের টয়লেট পটি পর্যন্ত আটকে দেওয়া যায়, পেট ফুলে যাবে অথচ কিছু হবে না এবং তাতেও মানুষ কষ্ট পাবে, এরকমও হয়। বিভিন্ন রকম রোগ সৃষ্টি করা যায়। সহজ পথ কি আপনাদের বলে দিই। সব থেকে সহজ হচ্ছে আপনারা প্রথমে কোনো শারীরিক সমস্যা হলে কোনো ভালো ডাক্তারের কাছে দেখাবেন। একজন যদি ঠিক ডায়াগনোসিস না করতে পারে বা চিকিৎসা ঠিক না করতে পারে, আরও এক দুজনের কাছে যাবেন। মোট তিনজনকে আপনারা দেখিয়ে নেবেন। দেখিয়ে নেওয়ার পর সিদ্ধান্ত নেবেন যে রিপোর্ট কি বলছে। রিপোর্ট সব ওকে আছে, ডাক্তারি রিপোর্টে কোনো সমস্যা নেই, সমস্ত টেস্ট ওকে, কোনো সমস্যা পাওয়া যাচ্ছে না, অথচ অথচ আপনি কষ্ট করছেন, আপনার শরীরে কষ্ট তৈরি হচ্ছে, আপনি বিভিন্ন রকম শারীরিক কষ্টে ভুগছেন, বুকের একদিকে কন্টিনিউ ব্যথা হচ্ছে, ধরুন আপনার বুকের ডান দিকে ব্যথা হচ্ছে, সোজাসুজি পিঠের ব্যথা হচ্ছে, অর্থাৎ কেউ আপনাকে এমন বান মেরেছে যে সোজা ঢুকে পেছন দিয়ে বেরিয়ে গেছে, ব্যথা করছে, অথবা পুতুল তৈরি করেছে আপনার নামে, সেখানে পুতুলের মধ্যে বুকের ধরুন ডান দিক অথবা বাঁ দিকে কোনো শলাকা ঢোকানো আছে সোজাসুজি, এখান থেকে পেছন পর্যন্ত ব্যথা করছে। মেডিকেল সায়েন্সে যখন টেস্টে ধরা পড়বে না, বুঝে নেবেন কেউ কিছু করেছে, এবং সেই সমস্যার জন্য আপনারা ভালো কোনো লোকের শরণাপন্ন হবেন। কারণ একটা কথা আপনারা জেনে রাখবেন, কোনো ভালো তান্ত্রিকের কাছে যদি যান, সেই তান্ত্রিকের শক্তি হতে হবে ক্ষতি যতটা পরিমাণে করেছে তার থেকে বেশি। অর্থাৎ যদি ধরুন আমরা ধরে নিই যে শক্তিতে ক্ষতি করেছে তার শক্তির পরিমাণ হচ্ছে ফিফটি পার্সেন্ট, তাহলে তান্ত্রিকের শক্তি হতে হবে বা সাধকের শক্তি হতে হবে যার কাছে আপনারা যাবেন তার শক্তি হতে হবে সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ, তবে সে সেই ফিফটি পার্সেন্ট শক্তিটাকে নষ্ট করে আপনাকে ঠিক করতে পারবে। প্রথম কথা হলো, আপনি তো তান্ত্রিকের কাছে গেলেন, তান্ত্রিক আপনাকে কাটিয়ে দিল, যা যা ক্ষতি করা আছে ঠিক করে নষ্ট করে দিল এবং আপনাকে একটা প্রোটেকশন ভালো দিল। এবং প্রোটেকশনটা এমন হতে হবে যে আবার অন্য তান্ত্রিক কেটে না দেয়। এই নয় যে আপনি একটা কবচ পরলেন আর আপনাকে অন্য তান্ত্রিক দু মিনিটে কেটে দিল, তাহলে পরে তো কোনো লাভ নেই আপনার, যেইকে সেই আবার সমস্যা তৈরি হবে। তাই এমন বড় তাবিজ পড়তে হবে, এমন শক্তিশালী জিনিস আপনাকে পড়তে হবে যে কবচ কেউ কাটতে পারবে না। তান্ত্রিক অনেক রকম আছে, আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাকে বলছি, এমন কবচও আছে যে কবচ দিলে, অর্থাৎ আমি যে কবচ দিই তার কথাই আমি বলছি অভিজ্ঞতা থেকে, সেই কবচ কোনো তান্ত্রিক কাটতে পারবে না, কারণ কেটে যদি দেয় তাহলে সহজেই আপনাকে আবার ক্ষতি করে দিতে পারবে, কাটতে পারবে না। এরকম বড় জিনিস দিতে হবে। দ্বিতীয় কথা, অনেকে দেখবেন কবচ দেয় কিন্তু অনেক রকম আপনাকে মাঝখানে অনেকগুলো লুকানো কথা থাকে, সেই কথাগুলো কেন বলে? বাহানাবাজির জন্য। কীরকম? ধরুন আপনাকে একটা কবচ দিয়েছে, আপনাকে বলা হলো কোনো শ্মশানে গেলে নষ্ট হয়ে যাবে, আতুর বাড়িতে গেলে নষ্ট হয়ে যাবে, কোনো ছোঁয়াছুঁয়ি হলে নষ্ট হয়ে যাবে। আরে নষ্টই যদি হয়ে যাবে তাহলে ওই কবচ নিয়ে আমার লাভ কি? আপনি তো রাস্তাঘাটে চলাফেরা করবেন, বাসে ট্রামে যাবেন, ধরুন শ্মশান যাত্রী কোনো কেউ শ্মশান থেকে কাউকে দাহ করে ফিরছে বাসে করে নর্মাল ড্রেসে, আপনার সঙ্গে গায়ে গায়ে ঠেকাঠেকি হয়ে গেল, তাহলে তো আপনার কবচটা নষ্টই হয়ে গেল, তাহলে তো আপনাকে আর রক্ষা করবে না, কেউ কিছু করলে তখন আপনার উপর অ্যাটাক হয়ে যাবে। সেরকম কবচ পরে লাভ কি? ধরুন একটা কোনো একটা সমস্যা হয়েছে আপনার কোনো রিলেটিভের বা পরিচিত জনের বা আপনার বাড়িতে, আপনি মনে নেই আপনার সেই কবচ পরে হসপিটালে চলে গেলেন, তাহলে তো আপনার কবচ নষ্ট হয়ে যাবে তাদের কথা অনুযায়ী। কিন্তু সত্যি করে যদি কবচ বানানো হয়, যে কবচ আমি দিই, আমার কাছে তো কোনো বিধিনিষেধ আমি রাখি না, কারণ বাহানাবাজির জায়গা নেই। কাজ যদি করতে হয় সঠিকভাবে করতে হবে, না হলে নয়। আমি যে কবচ দিই সেই কবচ পরে আপনি শ্মশানে যেতে পারবেন, আতুর বাড়ি যেতে পারবেন, হসপিটালে যেতে পারবেন, মরা বাড়ি যেতে পারবেন, মরাকে ছুঁতে পারবেন, শোধন করতে হবে না, কোনোদিন শোধন করতে হবে না। এমন শক্তিশালী কবচ আমি দিয়ে রাখি আমার পেশেন্টদের। তো এটা গেল একটা পার্ট। তাহলে আমরা কি হলো, আমরা এতক্ষণ কি জানলাম যে আমাদের যে সমস্ত রোগ জ্বালা ব্যাধি তৈরি হয় সেগুলো দুটো কারণে হয়। এক হচ্ছে গ্রহ নক্ষত্রের দোষে, যেগুলো সহজেই মেডিকেল সায়েন্সের দ্বারা সারানো যাবে, ওষুধপত্র খেলে ঠিক হয়ে যাবে। সেই জন্য আমি প্রথমে বলেছি আপনি বিভিন্ন ডক্টরের কাছে যান, তাদের ওপিনিয়ন নিন, তাদের কাছে চিকিৎসা করান। যদি ভালো না হয়, যদি রিপোর্টে দেখেন যে কিচ্ছু নেই, তাহলে জানবেন অন্য কিছু করা আছে, সেটার জন্য উপযুক্ত লোকের কাছে আপনাকে পৌঁছাতে হবে। এবং পৌঁছাবার পর আপনাকে সঠিকভাবে চিকিৎসা করতে হবে। এখন তো গেল তান্ত্রিকের কাছে গেলেন, আপনাকে কবচ দিল, আপনাকে সমস্ত কিছু প্রোটেকশন দিল, কিন্তু যে ক্ষতিগুলো আপনার শরীরে হয়েছে, ধরুন আপনার নার্ভের ক্ষতি হয়ে গেছে, মাথা থেকে নার্ভগুলো নিচে নামে, নার্ভের ক্ষতি হয়ে গেছে, অনেক কিছু মনে রাখতে পারেন না, আপনার বসে উঠলে মাথা ঘুরছে, নার্ভের সমস্যা, চোখের দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে আসছে, হাত পাগুলো ঝিনঝিন করছে, কোমরে হাত পায়ে ব্যথা হচ্ছে, লিভার হয়তো খারাপ হয়ে গেছে, হজম শক্তি নষ্ট হয়েছে, ঠিকমতো হজম হয় না, অথবা আপনার মাথার চুল অনবরত উঠে যাচ্ছে পেটের সমস্যার জন্য, হাত পায়ে জ্বালা ভাব, শরীরের মধ্যে জ্বালা ভাব, কোনো কোনো পয়েন্টে মনে হচ্ছে যেন কিছু ঢুকে আছে, ছুঁচের মতো, ছুঁচ ঢোকালে যেমন লাগে সেরকম মনে হচ্ছে। অনেকে আবার চব্বিশ ঘন্টা মাথার যন্ত্রণা, মাথা এমন যন্ত্রণা করছে মনে হচ্ছে যেন কেউ এক মণ পাথর মাথায় বসিয়ে রেখে দিয়েছে। এই যে সমস্যাগুলো হয়, প্রোটেকশন শুধু দিলেই হবে না, তাকে রোগ সেই জায়গা থেকে নিরাময় করে তার পূর্ণভাবে চিকিৎসা করে তার আগের অবস্থা তাকে ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ তার শরীরে যে পার্টসগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেইগুলোকে ঠিক করার জন্য ব্যবস্থা রাখতে হয়, তবে তো সে নিরাময় হয়ে কষ্টের হাত থেকে বেরিয়ে এসে আবার নতুনভাবে সে বাঁচতে পারবে, নতুনভাবে চলাফেরা করতে পারবে। অনেক প্যারালাইসিস রোগী বিছানায় শয্যাশয়ী হয়ে পড়ে আছে, তারাও উঠে চলে হাঁটতে পারে। তাদেরও যদি চিকিৎসা ঠিক মতো আমি করি, তারাও ঠিক মতো হাঁটতে চলতে পারে এবং হাঁটতে চল চলছে, উঠে পড়ে হাঁটছেও, ঠিকও হয়ে যাচ্ছে। হ্যাঁ, একদিনে হবে না, কারণ এটা সিনেমা নয় যে সিনেমা সিরিয়ালে আপনারা দেখলেন এদিকে একটা কিছু তান্ত্রিক করে দিল আর ওদিকে সঙ্গে সঙ্গে গল্প হয়ে গেল, এরকম হয় না। একটা নির্দিষ্ট সময় লাগে, নির্দিষ্টভাবে চিকিৎসা করতে করতে ধীরে ধীরে ইমপ্রুভ হতে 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 আবার আগের জায়গায় মানুষ ফেরে। কারণ প্রোটেকশন করার সাথে সাথে তো পার্টসগুলো আবার নতুন জায়গায় অর্থাৎ আগের জায়গায় ফিরে যেতে পারে না। সেগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোকে সারাবার জন্য যে সমস্ত ক্রিয়াকলাপ করতে দেওয়া হয় এবং যেগুলো আমরা করে দিই, সেগুলোর জন্য একটা সময় লাগে। দ্বিতীয় কথা হচ্ছে, যারা বিভিন্ন সমস্যায় ভোগেন অর্থাৎ দুর্ভাগ্যে ভোগেন, ধরুন চাকরি হচ্ছে না, আপনার বন্ধু বান্ধবরা চাকরি পেয়ে চলে যাচ্ছে, আপনার থেকে অনেক কি বলবো বলতে নেই, কিন্তু অনেক নিম্নমানের স্টুডেন্টরাও চাকরি পেয়ে চলে যাচ্ছে, অথচ আপনি পারছেন না, এরকম হতে পারে অনেক সময়, হয়ও। তার কারণ বিভিন্ন গ্রহ দুর্বল রয়েছে। চাকরির জন্য যে সমস্ত গ্রহ স্ট্রং থাকার কথা, রবি, বৃহস্পতি, মঙ্গল, অন্যান্য যে গ্রহগুলো, সেগুলো ঠিকঠাক নেই, তার জন্য সমস্যা হচ্ছে। সেই গ্রহগুলোর যখন দোষ কাটানো হয়, দশা কাটানো হয়, সেগুলো কি হান্ড্রেড পার্সেন্ট হয়? এটা নিয়ে আরেকটা আলোচনা আরেকবার আরেকটা ভিডিওতে করব। যাই হোক, মোটামুটি আমরা যে জিস্ট বুঝলাম, যে আসল সত্যটা বুঝলাম যে আমাদের যে রোগ জ্বালা হয় দুরকমভাবে। এক হচ্ছে গ্রহ নক্ষত্রের দোষে বা তাদের কোনো রকম দশা অন্তর্দশা খারাপ পড়লে সেই সময় হচ্ছে। দ্বিতীয়ত কেউ যদি দুষ্টুমি করে, বদমাইশি করে বা হিংসা করে কিছু করে দেয় তন্ত্রমতে, তাহলে হয়। প্রথম ব্যাপার হলে আমরা সবসময় আগে ডাক্তারের কাছে যাব। যদি দেখি ডাক্তারি পরীক্ষায় বা যে সমস্ত আমরা রিপোর্টগুলো আসে সেগুলোতে কিছু নেই, তাহলে তান্ত্রিকের কাছে যাব এবং কোনো ভালো লোকের কাছে যাব নিরাময় হওয়ার জন্য। আপনারা ব্যাপারটা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন এবং আপনাদের কি কর্তব্য আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পুরো বুঝিয়ে দিলাম। যদি কারো কোনো কিছু আরও জানার থাকে তারা প্রশ্ন লিখে পাঠাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। আজকে এ পর্যন্তই থাকলো। আগের ভিডিওতে, সামনের আরও ভিডিওতে আমি আসবো নতুন নতুন তথ্য নিয়ে। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে সমস্ত তথ্য সবার আগে পান। আজকে এই পর্যন্তই।